বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদা স্মৃতি হাজির হয়ে গেলাম Famous N Fashion পেজের থেকে প্রথমবারের মতন লাইভে। সো সবাই কেমন আছেন? জয়েন করে ফেলবেন, ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, অডিও ভিডিও ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু ক্লিয়ার করে জানিয়ে দিবেন। আমি আমার লাইভটি কন্টিনিউ শুরু করে দিব। সবাই একটু জয়েন করার সাথে সাথে লাভ লাইক ওয়াওটা ডান করে দিব। আজকে হচ্ছে কি প্রোডাক্ট নিয়ে আমি লাইভ করব একটু আপনারা গেস করবেন, ঠিক আছে? বলতে পারবেন কি না আমি একটু দেখবো যে কোন আপুটা কোন ভাইয়াটা বলতে পারবে আজকে আমি কি প্রোডাক্ট নিয়ে লাইভ করতে চলে এসেছি Famous N Fashion থেকে লাইভে। সো আমাদের পেজটি একটু আমরা কি করবো, একটু ফলো দিয়ে দিব, ঠিক আছে? সব সময় আমরা আপডেট যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি নোটিফিকেশনটা সুন্দরভাবে যেন আমরা পেয়ে যাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফলোটা ডান করতে হবে আমাদের পেজটিতে, ঠিক আছে? কি অবস্থা? এই আমার এখানে একটু কমেন্ট শো করতেছে না, ঠিক আছে? আমরা একটু সবাই হাই হ্যালো জানিয়ে দিব, একটু কমেন্ট করবো বেশি বেশি, ঠিক আছে? অলরেডি 57 জন কিন্তু জয়েন করে ফেলেছে দেখতে পাচ্ছি, বাট কারো কমেন্ট কিন্তু শো করছে না। সবাই একটু লাইক দিব, একটু কমেন্ট করব পার্সোনালি টাইমলাইনে। কিন্তু কে বলছে এটা কাশ্মীরি শাল নিয়ে লাইভ করতেছি? Thank you so much, thank you so much আপু, thanks a lot. ওকে, আপুর গেস্টটা ঠিক হয়ে গিয়েছে। সো আপুর জন্য 3টা শাল কিনলে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি যান আপুর জন্য, ঠিক আছে? যেহেতু আপু বলতে পারছে।
আপুর নামটা মেনশন করে দাও।
আপু কে বলছে? আপু হচ্ছে সাবা আপু। Okay, thank you so much Saba আপু।
সেটা দিয়ে শুরু করেন, আমি প্রথমে সাবধানে শুরু।
তো আমার পরা শালটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুবই আকর্ষণীয়, স্টাইলিশ, ফ্যাশনেবল, ঠিক আছে? শীত থেকে আমরা বাঁচতে চাই, তাই না? সো শীতকে প্রোটেক্ট করতে চাইলে অবশ্যই একটু শাল দরকার আমাদের। সেটা হচ্ছে যে কোনো পার্টিতে, বিয়ে শাদী অনুষ্ঠানে গেলে হচ্ছে পার্টি ড্রেসের সাথে অবশ্যই একটু ফ্যাশনেবল, নিজেকে একটু আকর্ষণীয় স্টাইলিশ রাখতে চাইলে কি এই কাশ্মীর শালটা বেস্ট চয়েস হবে আমাদের Famous N Fashion পেজের, তাই না? সো দেখেন আমি কত সুন্দর ব্ল্যাক কালার একটা শাল পরে হাজির হয়ে গেছি। এটার মধ্যে হচ্ছে আমি অ্যানাদার কালার দেখাবো, জাস্ট হচ্ছে কাজটা হচ্ছে সেম পাচ্ছি আমরা, ঠিক আছে?
এটা ডিটেলসটা বুঝে দেন।
এখানে কিন্তু হচ্ছে হ্যাঁ, এটা লংটা হচ্ছে একেবারে হচ্ছে লংটা পাচ্ছি আমরা 7 ফিট, ঠিক আছে?
84,
লংটা হচ্ছে 7 ফিট 84 ইঞ্চিস লং পাচ্ছি, অ্যান্ড পাশে চওড়াটা হচ্ছে 30 ইঞ্চিস পাচ্ছি আমরা, ঠিক আছে?
30
ওকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে ফুল নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, আমরা হ্যাঁ ফোন নাম্বার প্লেস করেই হচ্ছে অর্ডারটা ডান করে দিব।
অল
এই যে হচ্ছে সুন্দরভাবে কাজের কম্বিনেশনটা একটু দেখাচ্ছি ক্লোজলি।
over, অল ওভার কাজ করা।
অল ওভার নিখুঁত সুতো দিয়ে কাজ করা আছে, পিটানো কাজ যেটাকে বলা হয়, নিখুঁত পিটানো কাজ।
এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক।
এটা হচ্ছে ব্যাক সাইডে সুতোর যে বোনাটা আছে সেটা একটু জাস্ট এক্সাম্পলটা আমি দেখালাম। অনেকেই ভাববেন যে এটা প্রিন্টের কিনা, প্রিন্ট ভেবে ভুল করবেন না, একেবারে আমাদের ভিডিও কোয়ালিটির সাথে পিকচার্স কোয়ালিটির সাথে হুবহুব সেম পাচ্ছেন, ঠিক আছে?
ওকে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নিতে হবে। কনফার্ম করতে চাইলে অবশ্যই যারা ঢাকার বাইরে থেকে কনফার্ম করবেন 150 টাকা কনফার্ম করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতেই দিচ্ছি আমরা। সমগ্র বাংলাদেশ থেকে হচ্ছে যারা 3 পিস নেবেন, ঠিক আছে, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ওকে,
অল বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা।
আচ্ছা, অল বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর শাল পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে রেড একটা কালারের মধ্যে পাচ্ছি, ঠিক আছে? রেড একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর সুতোর কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডে এই যে হচ্ছে আমাদের নিখুঁত কাজ যেটা আমরা সেটা বোঝাচ্ছি, ঠিক আছে? মাত্র 1450 টাকা। সবগুলো শাল আজকে 1450 টাকা অফার প্রাইসে দেখাবো আমি, ঠিক আছে? কাঠালি একটা কালারের মধ্যে দেখাচ্ছি, মাশাআল্লাহ একটা কম্বিনেশন, মাশাআল্লাহ স্মার্ট, খুবই স্মার্ট স্ট্যান্ডার্ড একটা কম্বিনেশনে পেয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর। একটু ক্লোজলি দেখাচ্ছি প্রত্যেকটা শালের একটু হচ্ছে ডিজাইনগুলো ক্লোজলি দেখাবো আমি, ঠিক আছে? অনেক সুন্দর এই শালগুলো পেয়ে যাচ্ছি 1450 টাকা করে, ফেমাস অ্যান্ড ফ্যাশন থেকে, ঠিক আছে?
ফ্যাশন ওয়ার্ল্ড ওটা আমাদের দুইটা পেজ, তাই জন্য দুইটা পেজ না বারবার এসে পড়ে বলে দিই,
হ্যাঁ, আচ্ছা, আমাদের হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড অ্যান্ড হচ্ছে ফেমাস অ্যান্ড ফ্যাশন, আমাদের দুইটা পেজ আছে, যার কারণে আমার দুইটা পেজের নামে হচ্ছে অদল বদল করে এসে যাচ্ছে।
আমরা
সো এটার জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না।
মনে করবেন না।
দুইটা পেজ যেহেতু একটু আগে একটা পেজে লাইভ করলাম, এখন আবার একটু পরেই হচ্ছে আরো একটা পেজে লাইভে চলে আসছি, এই জন্য আমি পেজে ফেলতেছি, ঠিক আছে? এটা একটু আপনারা কন্টিনিউ করে নেবেন, ঠিক আছে?
নিজে নিজে
একটু ম্যাচ করে নেন, ঠিক আছে? ওকে, সো এখন আপু আপনাদের থেকে অনেকগুলো শাল নিয়েছে। আচ্ছা, thank you so much আপু, thanks a লট। হোয়াইটের মধ্যে পাচ্ছি আপু, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পাচ্ছি, প্রাইসগুলো আমরা সেম পাচ্ছি 1450 টাকা করে। একটু লোগোগুলো দেখিয়ে দিচ্ছি যে 100% অথেন্টিক শালের যে লোগো আছে কিনা, অনেক আপুদের তো কোশ্চেন থাকে যারা শাল লাভার আছেন, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কাশ্মীর এরকম লোগো করা থাকছে, ঠিক আছে?
কাশ্মীর, কাশ্মীর
সুন্দরভাবে যে এরকম সেলাই করা লোগো করা থাকবে আমাদের, একেবারে যে ইম্পোর্ট করা, ঠিক আছে? এই যে এরকম ই থাকবে আমাদের, ট্যাগ থাকবে, ঠিক আছে? 1450 টাকা, একেবারে 100% অথেন্টিক কাশ্মীরি শাল দেখাচ্ছি আমরা,
অরিজিনাল ইন্ডিয়ান।
একেবারে অরিজিনাল 100% অথেন্টিক ইন্ডিয়ান শাল দেখাচ্ছি। এই যে দেখেন রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা অনেক সুন্দর একটা কালার, রয়্যাল ব্লু, ঠিক আছে? মাশাআল্লাহ একটা কালার, যার যেটা ভালো লাগবে।
আর যেটা ভালো লাগে নিয়ে নেন,
এগুলো কিন্তু ভাই সামনে শীত বাড়লে স্টক আউট, শীত বাড়লে স্টক আউট, কারণ সবাই কম দামে চায় ভালো কিছু, তাই না ভাইয়া?
পরে পাবেন না, পরে পাইবেন না, এখনই পাইবেন না, লাইভের পরেই পাবেন না।
এখন আর পাবেন না, আমি জানি এখন আর পাবেন না, কারণ মাশাআল্লাহ তাদের সেলটা অনেক ভালো হয়, ভাইয়ারা অনলাইনে অফলাইনে সুন্দরভাবে সেল করতে পারে, কারণ তার ট্রাস্টেড একটা পেজ, ট্রাস্টেড একটা শপ তাদের, ঠিক আছে?
আপনারা এরকম,
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর।
আপনি যদি এরকম এক ডিজাইনের 20 পিস 50 পিস নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, অনেকেই আছে যে আমি আপু গায়ে হলুদের জন্য বা আমরা বিয়ের পার্টির জন্য আমরা একসাথে 10 পিস 15 পিস 20 পিস 1000 পিস, সমস্যা নেই, সেম ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে?
সেম ডিজাইন, সেম ডিজাইন দেওয়া যাবে।
কালার সেম দেওয়া যাবে, ডিজাইন সেম দেওয়া যাবে, 1450 টাকা অফার প্রাইজে পাচ্ছি।
পাইকারি খুচরা দুইটাই দেওয়া হয়।
আচ্ছা, যারা আছেন বিজনেস করতে চান, পাইকারি খুচরা নিতে চান, নিতে পারেন, ঠিক আছে? সেই অপশনটাও অ্যাভেলেবেল।
6 পিস নিলে পাইকারি দিয়ে দেবো।
হ্যাঁ, 6 পিস নিলেই হচ্ছে তারা পাইকারি রেটে দিয়ে দিবে। ওকে, তার সীমিত প্রফিটই দিচ্ছে। খুবই সুন্দর সুন্দর শালগুলো তারা দিচ্ছে মাত্র 1450 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। রেড কালারটা দেখলাম, এবং এটা হচ্ছে একেবারে সুতো দিয়ে সুতোর কন্ট্রাস্ট, যেটা একেবারে ম্যাচিং যেটাকে বলা হয়, ঠিক আছে?
চলে যাচ্ছে ম্যাচিং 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 শাল, পুরো ম্যাচিং কাজ করা।
অনেক সুন্দর একটি কালার, সি গ্রিন, ফেমাস একটা আপুদের ফেভারিট কালার, তাই না?
আচ্ছা পরে দেখেন,
হ্যাঁ, এটা একটু পরে দেখাবো আমি। দেখেন আগে আমি সুতোর কন্ট্রাস্ট একটু দেখাই যে কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে হচ্ছে ব্যাক সাইডের সুতোর কাজটা যেটা, সেটা একটু তুলে ধরলাম আমি, যেন আপনারা বুঝে যে না হ্যাঁ এটা সুতোর কাজ। এই যে দেখেন আমি কত সুন্দরভাবে ক্যারি করছি, কিভাবে আপনারা ক্যারি করতে চান বলেন তো, মানে আপনার ইচ্ছা মতন ক্যারি করতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর এই শালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন অ্যান্ড ফেমাস পেজে। এছাড়াও আমাদের আউটলেট ভিজিট করে নিতে পারছেন, সবভাবেই ক্যারি করতে পারছেন, ঠিক আছে? সো মাত্র 1450 টাকা। এখন আচ্ছা ম্যাচিং এর মধ্যেই দেখাবো আমরা কিছু কালার, ঠিক আছে?
কালার
এটা যেমন হোয়াইটের মধ্যে হোয়াইট কন্ট্রাস্টে পাচ্ছি, দেখেন এই যে সুতোটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট কন্ট্রাস্টে পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? ব্যাক সাইডের সুতোর কাজটা সেটা একটু তুলে ধরলাম আমি। এটাও কিন্তু অসম্ভব স্মার্ট ভাই, ওয়াও, এটা সব থেকে স্মার্ট, ট্রাস্ট মি আপুরা, এটা অনেক স্মার্ট একটা শাল চাদর, মাশাআল্লাহ, ঠিক আছে? এটা সবাই ইউজ করতে পারছে, এটা কিন্তু ছেলেরাও চাইলে ইউজ করতে পারে, কারণ হোয়াইট কালার পাঞ্জাবির সাথে এমনি প্যাঁচায়া ভাইয়ারাও পরে ফেলতে পারবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, প্রাইস হচ্ছে অফার প্রাইস, প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে?
ছেলেদের শাল আছে এগুলো অন্যান্য পেজে অন্যান্য
লংটা হচ্ছে 7 ফিট লং পাচ্ছি, আর পাশে চওড়া পাচ্ছি 30 ইঞ্চি লং, ঠিক আছে? মানে 30 ইঞ্চি। অ্যাশ কালার, এটাও একটু দেখাই ক্লোজলি। এই যে দেখো এটা কত সুন্দর শাইনিং দিচ্ছে আপুরা, সুতাটা অনেক সুন্দর শাইনিং দিচ্ছে। অ্যাশ কালারের মধ্যে অ্যাশ কালার সুতো দিয়ে কন্ট্রাস্টে পাচ্ছি, একেবারে হচ্ছে সেম কালারের কন্ট্রাস্টে, ঠিক আছে? এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর, এটাও অনেক স্মার্ট। হাই আল্লাহ, কোনটা রেখে কোনটা নেবে। এখন যে শালগুলো দেখাচ্ছি সবই কিন্তু স্মার্ট শাল। 1450 টাকা, 1450 টাকা। যার যেটা ভালো লাগবে, কথা কম হবে, অর্ডার প্লেস বেশি হবে, ঠিক আছে? 1450 টাকা। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। মাত্র 3টা অর্ডার প্লেস করলে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে? 1450 টাকা। মাথা নষ্ট করে কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। হ্যাঁ আপু, নুসরাত আপু, ওয়াও, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে বিস্কিট কালার যেটাকে বলি, একেবারে দেখো একেবারে অফ হোয়াইটের মধ্যে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টে সুতো দিয়ে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই যে দেখো ব্যাক সাইডে সুতোর কাজটা দেখা যাচ্ছে কিনা, এই যে দেখেছো অনেক সুন্দর, এই যে মাশাআল্লাহ। প্রাইস মাত্র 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 1450 টাকা। এই অফারটা লুফে নিতে চাইলে অর্ডার ডান করো বেশি বেশি, ঠিক আছে? সবাইকে একটু শেয়ার করে দাও।
আপু চিটাগাং কেন, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? তোমরা যখন যেটা কনফার্ম করবা ঢাকার বাইরে থেকে যারা, অবশ্যই 150 টাকা কনফার্ম করতে হবে তাদের বিকাশ করে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আর যে ঢাকার মধ্যে নিতে চাচ্ছ মাত্র 80 টাকা delivery charge, but cash on delivery, ঠিক আছে?
অল বাংলাদেশে আপনি cash on delivery, home delivery, পণ্য বাসায় বসে দেখে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে কনফার্ম করতে চাইলে তো আপনি বলছেন যে 150 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সমস্যা নেই, হোম ডেলিভারি শুধু
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রাখছি যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চাও, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে তারা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে, এটা আমি বারবার রিপিট করছি। যে দেখো কালোর মধ্যে কালো সুতো দিয়ে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে, এটাও কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখো ব্যাক সাইডটা, এই যে প্রত্যেকটা ব্যাক সাইড আমি তুলে ধরছি, কারণ অনেক আপুদের কনফিউশন কাজ করতে পারে যে আপুর তো এটা ব্যাক সাইড দেখায় না, এটা কি আসলে সুতো দিয়ে সুতোর কাজ কিনা, এটা ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে?
অল আছে।
সবগুলো সেম কালার, জাস্ট ডিফারেন্ট, ঠিক আছে? 1450 টাকা।
আমি একটু শপের ঠিকানাটা বলে আপনার সাথে বলেন। Dhaka New Market City Complex,
আচ্ছা, Dhaka New Market City Complex, Biswas Builders, লিফটের হচ্ছে 3 আর লেভেল, না না লিফটের হচ্ছে 2, লেভেল হচ্ছে 3, শপ নাম্বার হচ্ছে 70, তাই না?
লিফটের 3, শপ নাম্বার লিফটের 3, শপ নাম্বার 70।
হ্যাঁ হ্যাঁ, লিফটের 3।
হ্যাঁ, ওকে বানাবো,
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ লিফটে তো 3 ভুলে গেছি। আচ্ছা কাঠালি কালারের মধ্যে, ঠিক আছে, এটা অনেক সুন্দর কাঠালি কালারের মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা অনেক সুন্দর কাঠালি কালারের মধ্যে, আর কাঠালি কালারটা অনেক স্মার্ট, গায়ে হলুদের জন্য পারফেক্ট কাঠালি কালারটা, ঠিক আছে?
সাউন্ড দেওয়া না,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র 1450। অনেক সুন্দর একটি চাদর দেখছি আমরা, কাশ্মীরি চাদর, অনেক সুন্দর, 1450 টাকা অনলি। ব্ল্যাক কালার হবে কি আপু? ব্ল্যাক কালারটা মাত্র দেখাইলাম আপু, মাত্র দেখাইলাম।
সব কালার হবে, আমি ছবি দেবো,
তোমরা হচ্ছে আমি বলি আমার লাইভটা পেজে রেকর্ড থাকবে তো, সেখান থেকে না টেনে দেখবা। আমি তো শর্ট একটা লাইভে চলে আসছি, তাই না? তোমরা হয়তো বা ফ্রি টাইম করে দেখে নিও। এটা হচ্ছে যারা পিকচার্স চাও দিয়ে দিবে, তোমরা একটু ইনবক্স করো।
পিকচারও দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা মেরুন কালারের মধ্যে পাচ্ছি, এই যে দেখো মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, মেরুন কালারটা অনেক সুন্দর। সবই তো সুন্দর, কোনটা রেখে কোনটা নিবা জানি না, তোমাদের চয়েস, ফেভারিট কালারটা নিয়ে নিবা, মাত্র 1450 টাকা করে পাবা, ঠিক আছে? অফার প্রাইস। হ্যাঁ, সবগুলোর প্রাইস এক, হ্যাঁ সবগুলোর প্রাইস এক আপু।
এটা অন্য একটা ডিজাইন। হ্যাঁ,
এখন হচ্ছে অ্যানাদার হচ্ছে আমরা ডিজাইনে দেখবো, ঠিক আছে? একটু ডিজাইনগুলো একটু খেয়াল করবা, হ্যাঁ, তোমাদের পছন্দ যেটা হবে সেটার জন্য স্ক্রিনশট নেবা। এটা হচ্ছে একটা ডিজাইন দেখো, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে ধরলাম, এই যে হচ্ছে সুতোর কাজটা প্রপারলি দেখতে পাচ্ছ কিনা বলো আমাকে। হ্যাঁ, আমার পাঁচজন পাঁচটা নিব, নিয়ে নাও, আই হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? সুন্দর একটি কাঠালি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা পাঁচজন কেন, তোমরা যে যত পারো নিয়ে নাও, হচ্ছে তোমরা একসাথে অর্ডার প্লেস করলেই হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে? সো এই সুযোগটা হাতছাড়া করা যাবেই না। মাত্র 1450 টাকা করে পাচ্ছি, 100% অথেন্টিক কাশ্মীরি শাল, ইন্ডিয়ান কাশ্মীরি শাল। ওয়ালাইকুম সালাম নীলিমা আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। প্রাইস কত আপু? প্রত্যেকটার প্রাইস সেম, 1450 করে পাচ্ছি অফার প্রাইস, ঠিক আছে? শীত আসার আগেই তারা অফার দিয়ে দিচ্ছে, এটা বুঝো, তাহলে শীতের সময় এগুলো ডাবল দাম হয়ে যাবে। আবার স্টকে আছে কিনা পাবে কিনা জানিও না আমি, ঠিক আছে? সো এর আগেই তোমরা লুফে নাও। ওকে, অনেক সুন্দর সুন্দর, এটা মেরুনের মধ্যে, রেড মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছি। এই যে এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব আপু বুঝতেছি না, নিয়ে নাও আপু, নিয়ে নাও, যেটা ভালো লাগে নিয়ে নাও, পরে পাবা না, হ্যাঁ লোভ সামলানো যাবে না, নিয়ে নাও।
এটা ভালো লাগে, পরে পাইবা না।
মাত্র 1450 টাকা। বেস্ট পেজ, thank you আপু, নীলিমা আপু thank you so much. সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। ইনবক্স চেক, আচ্ছা ইনবক্স চেক করে দিবে, আমাদের অ্যাডমিন আছে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাচ্ছি। আমরা ডিজাইনগুলো সেম পাচ্ছি, কালারগুলো চেঞ্জ পাচ্ছি, ডিজাইন সেম কালার চেঞ্জ। হ্যাঁ এই যে দেখো একটা, এটা অনেক সুন্দর, এটা একেবারে ফুটিয়ে তুলেছে এই অফ হোয়াইট কালারটার জন্য, তাই না? অনেক সুন্দর না? ভ্যারাইটিস এখানে আছে, ভ্যারাইটিস হচ্ছে মাল্টি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। এবং হচ্ছে এই যে দেখো ব্যাক সাইডে এই যে সুতোটা দেখি আমরা, এই যে ব্যাক সাইডে সুতোটা, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর, যে কোনো ড্রেসের সাথে ব্ল্যাকটা যায় কিন্তু। হ্যাঁ নিয়ে নাও মাত্র 1450 টাকা, ব্ল্যাকটাও অনেক সুন্দর। হ্যাঁ সবগুলো অনেক সুন্দর। রেটটার প্রাইস কত? সেম প্রাইস আপু, রেটটার প্রাইস সেম 1450, যেটাই নিবা 1450, প্রাইস এক, কালার ডিজাইন চেঞ্জ, ঠিক আছে?
যেটাই নেন 1450।
Colour design change, price same. এটা হোয়াইটের মধ্যে পাচ্ছি, এই যে হোয়াইট, দেখো লোগো সহ ট্যাগ সহ দেখা যাচ্ছে। হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। 1450-এ পেয়ে যাচ্ছি, 1450-এ পেয়ে যাচ্ছি। হ্যাঁ খুবই সফট, কমফোর্টেবল ইউজ করতে পারবা আপু, যে কোনো এই যে সবাই ক্যারি করতে পারবে খুবই ইজি ভাবে। হ্যাঁ ডেলিভারি চার্জ কি ফ্রি? তিনটা নিলে ফ্রি আপু, তিনটার বেশি নিলেও ফ্রি।
হ্যাঁ
নিম্নে হচ্ছে তিনটা, তার থেকেও যদি তোমরা ফ্যামিলি মেম্বার সবাই নিতে চাও সেক্ষেত্রেও ফ্রি পাবা। হ্যাঁ শালের লং হচ্ছে 7 ফিট যেটাকে বলা হয়, ঠিক আছে?
84
84 ইঞ্চি, এই যে 84 ইঞ্চি, ঠিক আছে?
মিডিয়াম শাল, মিডিয়াম শাল
84 ইঞ্চি, এটা হচ্ছে মিডিয়াম শাল, আর পাশে পাচ্ছি 30 ইঞ্চি, তাই না?
ঠিক আছে।
30 ইঞ্চি হচ্ছে পাশে, এই যে চওড়াটা পাচ্ছি আমরা, ঠিক আছে? মাত্র 1450 টাকা অনলি অফার প্রাইসে দিয়ে দিচ্ছে ভাই, নিয়ে নাও।
এটা অন্য একটা কালার,
Famous and Fashion একেবারে পানির দরে শাল দিচ্ছে অফার প্রাইসে। হ্যাঁ এটা হচ্ছে গ্রিন কালার, একদম বটল গ্রিনের মধ্যে পাচ্ছি আমরা। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ। নিশি আপু তুমি কেমন আছো আপু বলে ফেলো। হোম ডেলিভারি পসিবল অ্যাভেলেবেল আপু। নিশি আপু আপনি তিনটা নিব, নিয়ে নাও, তিনটা কেন, তিনটা থেকে বেশি নাও, নাও, ডেলিভারি চার্জ ফ্রি পাবা, এটা বলে দিচ্ছি। হ্যাঁ যার যেটা ভালো লাগবে, যে কোনো ডিজাইনের তিনটা নিতে পারো, সেম ডিজাইনের কালার চেঞ্জ তিনটা নিতে পারো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে?
এটা আবার অন্য একটা পাইকারি খুচরো দেওয়া হয়।
পাইকারি খুচরা দুইটাই দেয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবকিছুতেই তোমরা পাইকারি খুচরা যেভাবে নিতে চাও জাস্ট তাদের সাথে তোমরা সেটা সুন্দরভাবে শেয়ার করবা।
6 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ Imo নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই, পেজে ইনবক্স করবা, সরাসরি কল করে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের ইচ্ছা মতন তোমরা নিতে পারবা।
আমাদের শপে আসতে পারেন, শপে এসে
শোরুম ভিজিট করেও নেওয়ার অপশন আছে, ঠিক আছে? আউটলেট ভিজিট করো, এরিয়ার মধ্যে মানে ঢাকা এরিয়ার মধ্যে যারা আছো আসতে পারবা, চলে আসো। এছাড়া ঢাকার বাইরে থেকে যারা আসতে চাও সেই অপশন অ্যাভেলেবল, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর। এটা কিন্তু ঝিরি ঝিরি ফ্লাওয়ারের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে কালার চেঞ্জ পাচ্ছি, ডিজাইন সেম পাচ্ছি। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, জাস্ট আপনারা একটু খেয়াল করে দেখবা, অর্ডার মানে অর্ডারটা পারচেস করে ফেলবা, ঠিক আছে? অস্থির collection, thank you so much আপু, thank you. মাত্র 1450, ঠিক আছে? পাশে 30 ইঞ্চিস পাচ্ছি, লং পাচ্ছি হচ্ছে 7 ফিট, মানে কত যেন 84 ইঞ্চিস।
84
হ্যাঁ ওকে,
প্রতিটা সাড়ে টাসেল টাসেল করে দেখাবেন।
হ্যাঁ প্রত্যেকটা শালে কিন্তু স্টাইলিশ ভাবে যে টার্সেল অ্যাড করা আছে, যে টার্সেল, এগুলো হচ্ছে স্টাইলিশ, মানে ওড়নার কাজটা করে দিচ্ছে। যারা দোপাট্টা ইউজ করবে না শীতে, তারা হচ্ছে এটা দিয়ে সুন্দরভাবে ওড়নার কাজ করে দিচ্ছে। হ্যাঁ অনেক সুন্দর। অফার কতদিন থাকবে? অফার কতদিন?
সারা শীত,
শীতের মধ্যে অফার।
পুরো শীত
আচ্ছা এই যে উইন্টার সিজনটা টোটালি হচ্ছে তোমরা অফার প্রাইসে পেয়ে যাবা। হ্যাঁ ওকে, এই যে নিয়ে নাও মাত্র 1450 টাকা। এটা হচ্ছে একদম টকটকে সিঁদুর রেটের মধ্যে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? মাত্র 1450 টাকা। হ্যাঁ ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা আপু, কেমন আছো আপু? অর্ডার করার কতদিন পরে? আচ্ছা আমি বলি, ঢাকার বাইরে 2 দিনের মধ্যে পাবা। ধরো আজকে অর্ডার করলে পরশু দিন পেয়ে যাবা। ঢাকার মধ্যে যারা অর্ডার ডান করতে চাও আজকে করলে কালকে পেয়ে যাবা, ঠিক আছে? বিকাশ করছি চেক। আচ্ছা আপু ঠিক আছে, তারা তাদের নাম্বারটা দিয়ে দিবে, সমস্যা নেই। বাট হচ্ছে ইনবক্স করো, হ্যাঁ ইনবক্সেই নাম্বারটা দিয়ে দেবে। ব্ল্যাকের মধ্যে পাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে যে দেখো ঝিরি ঝিরি ফ্লাওয়ারের মধ্যে পাচ্ছি ব্ল্যাক, এই যে ব্ল্যাক, ঠিক আছে? এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছি। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, এই যে হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড। রেড কালার হবে কি, এই যে একটু আগে দেখাইছি, একটু আগে দেখাইছি। হ্যাঁ ফুল হচ্ছে আমাদের লাইভটা আবার না টেনে দেখে নিবা সময় করে। সবগুলো কালার আছে এভেলেবেল, ডিজাইন এভেলেবেল। মাত্র 1450, মাত্র 1450। এখন হচ্ছে হোয়াইট, এটাও সুন্দর। মানে কালার, এত কালার আর এত ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন আমি জানি না আপুরা। অনেক সুন্দর সুন্দর আপু রাজশাহী থেকে নিতে চাই, নিয়ে নাও আপুরা, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি এভেলেবেল, ঠিক আছে?
হোম ডেলিভারি, বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন।
অনেক সুন্দর, বাসায় বসে বসে লাইভ দেখবা, অর্ডার ডান করে ফেলবা, সুন্দরভাবে বাসায় বসে রিসিভ করে ফেলবা, ঠিক আছে? অনেক সুন্দর তোমাদের জন্য গুড অপরচুনিটিস দিচ্ছে কিন্তু। এই যে দেখো কত সুন্দর, মাশাআল্লাহ। এই শালটি কার চাই? মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? অনলি 1450 টাকায় পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইসই ভাইয়া, রেগুলার প্রাইস এগুলো কেমন আসে আপনাদের?
1850, 2000 টাকা। অন্যান্য পেজ,
2000, হ্যাঁ 2000 প্লাস, ঠিক আছে? 2200 2500 এরকম প্রাইসে তারা দিয়ে থাকে কিন্তু, ঠিক আছে? তারা হচ্ছে 2200 2500 টাকারগুলো দিচ্ছে মাত্র 1450 টাকা, ভাবা যায়?
অন্য পেজ
এগুলো অন্যান্য পেজ চ্যালেঞ্জিং প্রাইসে তারা দিচ্ছে, কিন্তু তোমরা অবশ্যই আপু যারা অনলাইনে কেনাকাটা করো তাদের অভিজ্ঞ, তারা তোমরা অবশ্যই অভিজ্ঞ, তোমরা অভিজ্ঞ না হলে কিন্তু অনলাইন থেকে পারচেস করো না, তাই না? সো আমাদের এটা ওনারা সীমিত প্রফিটে দিচ্ছে, যারা নিজস্ব পার্সোনালি বিজনেস তাদের, সো তারা কিন্তু হোলসেল দিয়ে থাকে, ঠিক আছে? সো তোমরা নিতে পারো। এটা হচ্ছে অ্যাশ, না এটা হচ্ছে বিস্কিট কালার, এটা একদম বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর মাশাআল্লাহ, 1450 টাকা অনলি। এখন অ্যাশ কালার দেখবো, হ্যাঁ এখন অ্যাশ কালারটা দেখবো। এই যে দেখো আপুরা অ্যাশ কালারটা, এই যে আপু এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপু, না লাইভ দেখে ডিসকাউন্ট যদি পাও সেটা হচ্ছে আমি বলি তিনটা অর্ডার করলে সেটা তোমরা পাচ্ছ হচ্ছে ফ্রি ডেলিভারি চার্জটা, ঠিক আছে? লাইভ দেখে অর্ডার ডান করলে, আর নর্মালি ওনার ডিসকাউন্ট প্রাইসেই দিচ্ছি আপু, হ্যাঁ। এরপর আর ডিসকাউন্ট কি দিবে বলো তো? মাত্র 1450 টাকা।
এখন চলেছে অন্য একটা ডিজাইন,
আচ্ছা এখন দেখো ডিজাইন কিন্তু ডিফারেন্ট একটা আসছে, হ্যাঁ একটু ক্লোজলি দেখাই।
খুবই সুন্দর।
এখন হচ্ছে এত এত ডিজাইন দেখেছো, এটার মধ্যে আবার ডিফারেন্ট হচ্ছে গোলাপ ডিজাইন এটা, হ্যাঁ এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে গেলাম আমরা, কালারগুলো চেঞ্জ পাবো, ডিজাইনগুলো সেম পাবো, ঠিক আছে? সেম হচ্ছে প্রাইসে পেয়ে যাচ্ছি আমরা। এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছি, এই যে দেখো হোয়াইট কালারের মধ্যে, যে ব্যাক সাইডে সুতোর কাজটা একটু ধরিয়ে, এই যে দেখো সুতো কি নিখুঁত ভাবে বোনা, হ্যাঁ অসম্ভব সুন্দর মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। মাত্র প্রাইস 1450 টাকা অনলি। এটাই তো 1450 টাকা হাতেরটা আপু, 1450 টাকা, মানে সবই সেম প্রাইস, প্রাইস সেম, হ্যাঁ। আচ্ছা হ্যাঁ আমার আম্মুর জন্য নিতে চাই, নিয়ে নাও আপু, নিয়ে নাও। মা খালারা সবাই যে সবাই সুন্দরভাবে সবগুলো ক্যারি করতে পারবে, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার দেখাচ্ছি আমি, হ্যাঁ। এখানে মা খালা যে কোনো এই যে সবাই সুন্দর সুন্দর কালারগুলো ইউজ করতে পারছে। এখানে কিন্তু খুব একদম চাকচমক এরকম কোনো কালার নেই, সবই স্মার্ট স্ট্যান্ডার্ড কালার, যে কোনো এই যে সবাই ক্যারি করতে পারবে এরকম সুন্দর সুন্দর কালার। যেমন এইটাও কিন্তু ইউজ করতে পারবে, বিস্কিট কালারের মধ্যে পাচ্ছি, হ্যাঁ। এইটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ভাই। প্রাইস হচ্ছে 1450 টাকা পেয়ে যাচ্ছি, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, হ্যাঁ আপু শুক্রিয়া, অনেক সুন্দর। এখন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে যায়, এটা তো আমরা সবাই জানি, ব্ল্যাক কালারটা যে কোনো ড্রেসের সাথে পরতে পারি আমরা। এটা অনেক সুন্দর, দেখো কত সুন্দর মাশাআল্লাহ। এই যে হচ্ছে গোলাপ ডিজাইনটা একটু দেখাই ব্ল্যাকের মধ্যে, ব্যাক সাইডটা, এই যে হচ্ছে সুতোর ফিনিশিংটা, হ্যাঁ সুতোর ফিনিশিংটা। Thank you so much আপুরা যারা কষ্ট করে কমেন্ট করতেছো, সাপোর্ট দিচ্ছ আমাদের, thank you. 1450।
এটা কি রেড কালারটা না? আচ্ছা, কোন আপুটা রেড কালারটার কথা বলছিল? এটা হচ্ছে মেরুন রেডটা, ঠিক আছে? এটা সিঁদুর রেডটা না, এটা হচ্ছে মেরুন কালার রেডটার মধ্যে দেখাচ্ছি আমি। এটা অনেক সুন্দর, দেখা পড়া অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? অনেক সুন্দর। অফার প্রাইস কত? 1450 টাকা অনলি। হ্যাঁ, অফার প্রাইস 1450 টাকা অনলি, মাশাআল্লাহ একটা কালেকশন। হ্যাঁ, এই যে হচ্ছে ব্যাক সাইডে সুতোর বোনাটা, হ্যাঁ অনেক সুন্দর। সো শালগুলো পেয়ে যাচ্ছি পানির দরে অফার প্রাইসে, চ্যালেঞ্জিং একটা প্রাইসে ভাইয়ারা দিচ্ছে। সত্যি কথা, সামনে কিন্তু স্টক আউট হয়ে যাবে ভাই, সামনে শীত বাড়লেই হচ্ছে চাহিদা আরো বেড়ে যাবে। সো শীত বাড়ার আগে আগে, শীত আসার আগে আগে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো অফার প্রাইসগুলোতে। এটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর একটি গোলাপ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে 1450 টাকায় পাচ্ছি, অসম্ভব সুন্দর। Thank you, আমার order done, thank you. Order place করো আপু, পরে আফসোস করবো, আফসোসের আগে কিন্তু অর্ডার ডান করে ফেলো, ঠিক আছে? ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে? গোলাপ ডিজাইনের ব্ল্যাক কালারটা দেখছি আমরা, অসম্ভব সুন্দর। এই যে হচ্ছে ডিজাইনটা দেখছি, সব একটা করে লাইক দিয়ে দিব আমরা, হ্যাঁ একটা করে লাইক দিয়ে দিব। প্রাইস পাচ্ছি অনলি 1450 টাকা করে। হ্যাঁ, প্রাইস পাচ্ছি অনলি 1450। এখন একটা ডিজাইন দেখাবো ভাই, এইটার ডিজাইনটা মাথাটা নষ্ট করে দিব, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এতগুলো ডিজাইনের মধ্যে একটু ডিফারেন্ট কিছু পাচ্ছ এটার মধ্যে বলো তো? একটু ডিফারেন্ট কিছু পাচ্ছি কিনা আমরা এটার মধ্যে? দেখো তো আপুমনিরা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখো ডিফারেন্ট একটা ডিজাইনে চাচ্ছি যারা, তারা এটা নিয়ে নিব, ঠিক আছে? ডিফারেন্ট একটা ডিজাইন দেখো, জাস্ট ধরলাম, ওয়াও, অ্যাশ কালারের মধ্যে, জাস্ট কালারগুলো চেঞ্জ, সেম কালার সেম ডিজাইনে দেখাবো, প্রাইসটাও সেম থাকছে, ঠিক আছে? অসম্ভব লেভেলের সুন্দর ভাই, অসম্ভব লেভেলের সুন্দর। অ্যাশ কালারের মধ্যে এটা একেবারেই টোটাল হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইনে দেখাচ্ছি আমি। এই যে হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? অসম্ভব সুন্দর, এটা অনেক সুন্দর, নিয়ে নাও আপুমনিরা, অনেক সুন্দর একটি ডিজাইনে পেয়ে যাচ্ছি 1450 টাকা, কাশ্মীরি শাল, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এটা কি ডিজাইন এখন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখবো আমরা? আচ্ছা, এটা কি এক পিস? ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিসের দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু লাইভ দেখে অর্ডার ডান করতে হবে, ঠিক আছে? লাইভ দেখে অর্ডার প্লেস করতে হবে। 1450 ওয়ান পিস আছে, এটা ওয়ান পিস, ঠিক আছে? যে আনকমন কিছু চাচ্ছ নিয়ে নাও। এখন রেড কালারের মধ্যে, এটার মধ্যে স্টোন সেটআপ করা আছে, এটার মধ্যে স্টোন সেটআপ করা আছে। এই যে স্টোনগুলো কিন্তু ওয়াশেবল, হ্যাঁ কিচ্ছু হবে না, ওঠার সম্ভাবনা নাই কিন্তু। হ্যাঁ এই যে দেখো অনেক সুন্দর, ওয়াও এটাও অনেক সুন্দর। যে ব্যাক সাইডটা দেখি নি, এই যে এগুলো সব ওয়ান পিস ক্যাটাগরি না নাকি? এই যে দেখো আপুমরা কত সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, মাত্র 1450, ঠিক আছে? মাত্র 1450। আচ্ছা, এখন এই রেডটার মধ্যে ব্ল্যাকটা দেখাবো আমি। এই যে রেডটার মধ্যে ব্ল্যাকটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। একটু ক্লোজলি দেখাই, এই যে হচ্ছে সুন্দরভাবে কলকা ডিজাইনে কিন্তু স্টোন সেট আপ করা আছে। দেখো আপুরা উঠবে না, হ্যাঁ, সুন্দরভাবে ফিক্সড করা আছে। অ্যান্ড ব্যাক সাইডে এই যে সুতোর ডিজাইনটা দেখি আমরা, হ্যাঁ, প্রপারলি দেখা যায় সুতো দিয়ে বোনা। হ্যাঁ, প্রাইস 1450। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। ওয়াও, হোয়াইটের মধ্যে এটাও অনেক সুন্দর, দেখো আপুরা কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর হোয়াইটের মধ্যে পাচ্ছি। হ্যাঁ, গাজীপুরে কালকে পাবেন ভাইয়া, গাজীপুরে কালকে পাবে, পাবে ইনশাআল্লাহ, অর্ডার প্লেস করে ফেলেন।
পাবে পাবে।
আচ্ছা, এই যে হচ্ছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে, মাত্র 1450 টাকা অনলি, 1450 টাকা অনলি। আপুরা যারা তোমরা ইনবক্স করা করে রাখো, ইনশাল্লাহ সময় মতন তারা ইনবক্স চেক আউট দিবে, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে গোলাপ ডিজাইনটা দেখছি আমরা, হ্যাঁ, এই যে দেখো গোলাপ ডিজাইনটা কত সুন্দর, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গোলাপ ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা দেখালাম, মাত্র 1450, ঠিক আছে, 1450। ওয়াও, এটা অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইনে পাচ্ছি আমরা। এই ডিজাইনটা দেখো তো আপনারা কত সুন্দর, এটা অনেক সুন্দর একটা ডিজাইনে পাচ্ছি আমরা কিন্তু, হ্যাঁ, কত সুন্দর। এটা মেবি ওয়ান পিস আছে, যার ভালো লাগবে এই ওয়ান পিসটা নিতে পারো, ঠিক আছে। অ্যানাদার কারো হয়তোবা নেয়ার কোনো অপশন নেই, বাট এটা এক পিস আছে, এটা একজন নিতে পারবা। লাইভ দেখে অর্ডার ডান করতে হবে, ঠিক আছে। মাত্র প্রাইস 1450। আরো একটা আনকমন দেখাই। ওয়াও, এটাও সুন্দর, একদম হালকা কাজের মধ্যে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছ, আনকমন কিছু, দেখো এটা হচ্ছে একটু হচ্ছে বাকি বাকি ডিজাইনটা গিয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর।
হালকা কাজে যারা খুঁজতেছেন তাদের জন্য
একটু ক্লোজলি দেখাচ্ছি কাজটা, আমি দেখাই কত সুন্দর, দেখো আপুরা, ঠিক আছে। ব্যাক সাইডে এই যে সুতোর কাজটা একটু দেখাই, এই যে অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর, ট্রাস্ট মি আপুরা, অনেক সুন্দর। মাত্র 1450। একটু ডিফারেন্ট যারা চাচ্ছ, একটু হালকা কাজের মধ্যে, হ্যাঁ ডিফারেন্ট, ঠিক আছে, 1450 অনলি। আচ্ছা, এখন হচ্ছে দেখাবো আরো একটা ব্ল্যাকের মধ্যে, এটাও একেবারে হালকা একটা কাজ। এই যে দেখা আপুরা কি সুন্দর, ওয়াও অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দুই কর্নারে একেবারে গর্জিয়াস কাজ, মিডলে হচ্ছে হালকা ছিটা ছিটা কাজ, হ্যাঁ এটা অনেক সুন্দর, 1450-এ পেয়ে যাচ্ছি।
আমরা পাইকারি ও খুচরা দুইটা দিয়ে থাকি। আর শপের ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ থেকে পাইকারি ও খুচরা তারা দিয়ে থাকে, যারা যত পারেন তত নিতে পারবেন, সমস্যা নেই। অর্ডার ডান করে ফেলবেন বা তাদের শোরুম ভিজিট করেও নিতে পারছেন, ঠিক আছে। নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের, হ্যাঁ লিফটের হচ্ছে 3, শপ নাম্বার হচ্ছে 70।
বিশ্বাস বিল্ডার্স, লিফট 3, শপ নম্বর 70,
Okay, famous fashion.
famous and fashion.
Okay, so thank you so much.
শেষ করেন, বিদায় করেন।
এই আলামিন রেজা আপু, এত লেট করে জয়েন দিছো তুমি, আমার তো শেষ লাইভ। ওকে, পরবর্তী সময় দেখে নিবা। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাইছি, একবার 100% অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শাল, ঠিক আছে? তোমরা যারা আমার যারা রিলেটেড পার্সন আছো বা আমার ফলোয়ার্স যারা আছো, ঠিক আছে, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবা। সো কারণ এখন যেহেতু উইন্টার কামিং, এই সময় কিন্তু আমরা শাল নিয়ে আমরা খুবই মানে হতাশা হয়ে যাই, কোত্থেকে ভালো শাল পাবো, ট্রাস্টেড একটা পেজ বা আমরা শোরুম চাচ্ছি। তো আমি বলবো আমার রেফারেন্সে তোমরা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? সো এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। পুনরায় লাইভটা না টেনে সবাই দেখবা। মাত্র 1450 টাকায় হিউজ পরিমাণ অফার প্রাইসে 100% অথেন্টিক কাশ্মীরি শাল দেখিয়েছি আজকের লাইভে আমি, ঠিক আছে? সবাই পেজটি ফলো দিয়ে রাখবা। নেক্সট টাইমে আবার জয়েন করব, হয়তো কোনো এক সময় আবার লাইভে দেখতে পারবা তাদের পেজ থেকে। আল্লাহ হাফিজ, take care, love you, tata, bye bye, আসসালামু আলাইকুম।